Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো দেখো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো টোটো চলে এসেছিলো, আর এখন বাজে নটা দশ, নটা কুড়ির ট্রেন ধরবো। তো এই যে দেখো টোটোতে উঠে পড়েছি, আর তারপরে তো এই যে টোটো ছেড়ে দিয়েছে, আমরা উঠলাম। তো দু মিনিট মানে পরেই আবার আর একজন যাবে, তো এই যে তাদের বাড়ির সামনে ওয়েট করছি। তো এই যে দেখো তার মধ্যে আমরা একটু ভিডিও করে নিলাম। তো এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। আর সবার ভিডিও কিন্তু আমি সবসময় মানে ফুল দেখি, আর তোমরাও কিন্তু ফুল ভিডিও দেখার চেষ্টা করো। মানে ফুল না দেখো, প্রথমে অ্যাডটা দেখবে, আর মাঝখানের অ্যাডটা পর্যন্ত অবশ্যই দেখো, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের ভিডিওটা পুরো দেখি আর সুন্দর একটা গঠনমূলক কিন্তু কমেন্ট করি ভিডিও রিলেটিভ। তো তোমরাও কিন্তু খুব সুন্দর হয়েছে এইটা না লিখে একটুখানি ভিডিওর ভেতরে কি কি হচ্ছে না হচ্ছে, ভিডিও রিলেটিভ মানে সেরকম ধরনের কিছু কমেন্ট করবে, সেটা তোমাদের কাছ থেকে আমার একটা অনুরোধ রইল। তো তোমরা এটা করার একটু চেষ্টা করো, ঠিক আছে? তো এই যে দেখো আজকে শরীরটা আমার একদমই ভালো নেই, তো এডিট করতে বসেছি, এত মানে কি বলবো কাশি হয়েছে, জ্বরও হয়েছে হঠাৎ করে। তারপরে তো দেখো এই যে মানে ট্রেন চলে এসেছে, কালকে তোমাদের দেখিয়েছিলাম না, ভীষণ ভিড়, আজকেও ঠিক সেরকমই ভিড়, কারণ গোবরডাঙ্গা কলেজে পরীক্ষা হচ্ছে। তো পরীক্ষা হয়ে মানে হচ্ছে এই জন্য এত ভিড়। তো ওদের নামতে নামতে আমার ট্রেন ছেড়ে দেওয়ার মতো মানে সময় হয়ে যায়, তো ওঠার আর টাইম পাই না। তো এই যে দেখো এত ভিড় দেখে বুঝতেই পারছো। তারপরে তো এই যে ফাইনালি ট্রেনে উঠে গেছি, আর উঠে তারপরে তো এই যে ভিডিও করছি, দেখো ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে। তো কালকে আরও বেশি ভিড় ছিল, আজকে কিন্তু একটু কমই আছে, কি ঠিক বললাম তো? তো দেখো এই যে গোবরডাঙ্গা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। তারপরে তো আমি দাঁড়িয়েছি পাশে, এই দেখো এত প্রচণ্ড হাওয়া, আর কি বলবো সে মনে হচ্ছে কি মুখটা কেটে বেরিয়ে যাচ্ছে, এত হাওয়া। তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম, আর আবার এই যে রেডি হয়েছি, এখন আবার নন্দিনীকে আনতে যাব। আর আজকে রান্না বান্না কিছুই দেখালাম না, তো রান্না করেছিলাম ডিম, মাছ, সয়াবিন সব একসাথে রান্না করেছি আজকে। তো সেটাই নন্দিনীর জন্য টিফিন নিয়েছি। আর দেখো এই যে এত রোদ্দুর, আবার এদিকে একটু মানে এখন আমি কটা বাজে ভিডিও এডিট করছি, বারোটা বাজে। তো এখন আমার জ্বর এসেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে ভীষণ, কথা বলতেই পারছি না, মনে হচ্ছে ঘুরে পড়ে যাব। তারপরেও এডিট কর মানে ভিডিও যেহেতু তোলা রয়েছে তো সেই জন্য ভিডিওটা দিলাম। আর তারপরে দেখো এই যে ওইদিকে ট্রেনটা চলে এসেছে, আর এবার আমাদের ট্রেন কখন আসবে সেই অপেক্ষা। তারপরে তো দেখো আমি ট্রেনে উঠে পড়েছি, আর এত ভিড় ছিল ট্রেনের ভেতরে। তো এই যে পাশে দাঁড়িয়েছি, আর ট্রেন থেকে নেমে এই দেখো বসে আছি। তো এখানে চুপচাপ বসে আছি। আর নন্দিনীকে আনতে গেছে একটা বান্ধবী আমার কাছে, মানে আমি জায়গা রেখেছি, জায়গা পাওয়া যায় না, এত রোদ্দুর থাকে সব জায়গায়। আর বসার যেখানে একটু ফ্যান থাকে সেখানে আবার মানে কি বলবো প্রচণ্ড ভিড় থাকে। তারপরে তো টাইম হয়ে গেছিলো। আর এই যে সুসানা ওর মা ওকে খাইয়ে চলে গেছে বাড়িতে, আমি আবার ওকে নিয়ে যাচ্ছি। এখন চারটে বেজে গেছে, এখন আমরা যাব। মণি দাদার পড়া আছে, তো এই যে তিন নম্বর থেকে যাচ্ছি এখন তোমার এই রেল লাইন পার হয়ে যাব এক নম্বর। তো এক নম্বরের ওপাশে স্কুল, স্কুলের পরেই তো সেই মন্দির, আজকে মন্দিরে পড়াবে। তো এই যে দেখো এখানে আবার দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য, ট্রেনটা কখন যাবে তারপরে আমরা যাব। তো এই যে দেখো এই ট্রেনটা যাচ্ছে। তো এইভাবে ট্রেন যাওয়াটা কিন্তু আমার ভীষণ একটা ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই বলো, ঠিক আছে? তারপরে তো ট্রেন দেখো চলে গেল। তারপরে এই যে আমরা যাচ্ছি, আর এইটুক জায়গা এত রোদ্দুর কি বলবো, মানে ভীষণ। এইটুক জায়গাতে গেলে একদম পুড়ে ছাই হয়ে যাওয়ার মতো, মানে এইটুক জায়গায় প্রচণ্ড রোদ্দুর থাকে। তারপরে তো এই যে স্টেশনের উপরে উঠে গেছি, আর ওইদিকে ট্রেনটা দেখো ওই যে এখনও দাঁড়িয়ে আছে। তো এই ট্রেনটা এলেই তারপরেই যাই, কারণ ওই সময় টাইমটা হয়ে যায়। তো এখন চারটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আর পড়া তো চারটে। তারপরে তো এই যে দেখো আমি এখানে দাঁড়িয়েছি, আর এখান থেকে দেখা যায় তো ওরা দুজনে এক দৌড়ে চলে গেছে। তারপরে তো ওদেরকে রেখে এবার আমি যাচ্ছি দেখো স্টেশনের দিকে। তারপরে স্টেশন দিয়ে যেতে যেতে দেখছি এই দেখো রামের মন্দিরে পুজো হয়েছিল, কি সুন্দর কি সুন্দর লাগছে রামকে। আর তারপরে তো বসে পড়লাম এই যে টিকিট কাউন্টারের সামনে। আর এখানে একটু মানে ফ্যান আছে, হালকা হালকা হাওয়া, আর মানে একটু রোদ নেই। আর আমরা প্ল্যাটফর্মের উপরে ভীষণ রোদ্দুর, পাঁচটা বেজে গেলে তারপরে হয়তো রোদটা কমবে। তারপরে তো এই যে দেখো আবার প্ল্যাটফর্মের উপরে চলে এসেছি। আর উনি পাশে বসে ওনার হাজব্যান্ডের সাথে কথা বলছে, আর আমরা এদিকে আরও সবাই মিলে গল্প করছি। আর স্টেশনে গেলে তো ফোন ধরার টাইম নেই, ওই ভিডিওটাই যা করি, আর কি করব। যেহেতু ইউটিউব করে বসছি তো এখন ভিডিও তো করতেই হবে। তো আবার দেখো ট্রেনটা চলে এসেছে। তো ট্রেনের দৃশ্যগুলো কিন্তু আমার দেখতে দারুণ লাগে, কার কেমন লাগে অবশ্যই জানিও। তারপরে তো ট্রেনটা চলে গেল। আর আমার এত গলা ব্যথা হচ্ছে আজকে, তো আমি একটা গরম গরম চা খেলাম। তো এই যে দেখো চাটা ঠান্ডা হয়ে গেছে, আর এই যে চাটা খেয়ে নিলাম। তারপরে তো এই যে দেখো এখন যাচ্ছি, মানে নন্দিনীকে আনতে যাব, টাইম হয়ে গেছে। তো এখানে একটা কিসের মিছিল, যে ওষুধের দাম বেড়ে যাচ্ছে এইসব বলছে মিছিলে। তারপরে দেখো এইটাও স্কুলের এই মন্দিরের সামনে, তো এই যে সুন্দর ফুল। তারপরে তো নন্দিনীকে এই দেখো চলে গেলাম একদম মন্দিরের সামনে। আর নন্দিনী এই যে চলে এসেছে। আর এই যে সেই দোকান, এই দোকানে চলে এলো। তো এই দোকান থেকে আবার নেওয়া হলো, হচ্ছে আজকেও আবার নেওয়া হলো সুগার ফ্রি। তারপরে এই যে নন্দিনীর জন্য অরেঞ্জ কালারের কেক নেওয়া হলো, তো কেক খেলো। আর আমি একটা সুগার ফ্রি বিস্কুট নিয়েছি। তারপরে ওখান থেকে এই দেখো খেতে খেতে এখন যাব ওই পাশে একটা বসার জায়গা আছে, তো ওখানে যাব। তো এখানে কেমন জল জল কেন রে? তো তারপরে তো এই যে দেখো চলে এলাম এই দোকানে।
জানি না।
আর এই দোকানে একটা কাকু গেছিল মন্দিরে, তো একটু প্রসাদ দিয়েছে, তো প্রসাদ খেলাম। আর এখানে দেখো ওই কাকুটা সজনে নিয়ে এসেছে। তো সজনেগুলো কীরকম মানে অনেক মানে কীরকম বলে বুড়ো বুড়ো টাইপের। তারপরে এই দেখো উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেন কিন্তু ফাঁকাই আছে। আর ট্রেনের ভেতরে নন্দিনী দেখো ওইটা হাতে পেয়ে গেছে, এতদিন কিন্তু পেতো না। তারপরে তো দেখো ট্রেন চলে এসেছে ঠাকুরনগর। আর এবার ট্রেনটা চলে যাবে, তারপরে আমরা পার হয়ে চলে যাব ওই পাশে। আর আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এই যে দেখো উঠে পড়েছি টোটোতে, এবার আমরা যাচ্ছি বাড়িতে।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.